ওরা খুব মারপিট করে আমার শাশুড়িকে মারছে, আমার বোন নাই, ওরা আসছে, আমার বোনকে মেরে ফেলেছে। এরা খুব খুব বড় সন্ত্রাসী ওরা সবাই। কিন্তু ওদের জন্য আমার বাড়িতে আমি আজ মনে হয় 20 বছর বাদে এবার আমি বাড়িতে থাকতে আশা করেছিলাম, বাট আমি শান্তি মতো থাকতে পারি না ওদের জন্য।
সিলেটের ওসমানীনগর উপজেলায় যুক্তরাজ্য প্রবাসীর বাড়িতে হামলা ও মালামাল লুটের অভিযোগ উঠেছে। স্থানীয় এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়। মঙ্গলবার দুপুরে ওসমানীনগর প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই অভিযোগ করেন প্রবাসী আব্দুল হক সানু মিয়া। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আব্দুল হক সানু মিয়া বলেন, গত 28 ফেব্রুয়ারি গভীর রাতে গ্রামে ডাকাত ঢুকেছে বলে মসজিদে মাইকে ঘোষণা শুনতে পান। কোনো কিছু বুঝে ওঠার আগেই সংঘবদ্ধ সন্ত্রাসীরা প্রবাসীর বসতঘর ও পরিবারের সদস্যের উপর হামলা চালিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় 20 লক্ষ টাকার মালামাল লুট করে নেয়। তাৎক্ষণিক প্রবাসী পরিবার পুলিশের জরুরি আইনসেবা 999-এ কল দিলে দ্রুত ওসমানীনগর থানা পুলিশের এসআই মুজিবের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আকাইদ ও জুনাইদ বাহিনীর নেতৃত্বে আবারও সংঘবদ্ধভাবে পুলিশের উপর দ্বিতীয় দফা হামলা হয়। এ সময় হামলায় এসআই মুজিবুর রহমান, কনস্টেবল তারেক, ওয়াসিন ফারুক নামের চারজন পুলিশ সদস্য আহত হন। এ ঘটনায় প্রবাসী পরিবার ও পুলিশের পক্ষ থেকে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে।
ওদের সাথে আমি কিছু পারি না। গত রাত্রে আমার স্বামী, আমার ছেলে, আমার ঘরের কাজের লোকদেরকে নিয়ে, ওরা কাজের লোকদেরকে মারে। ওরা মহিলারা আমার বারিন্দা কে রান্দাবাড়ি করে, কে কিতা করে, ওরা ভিডিও করে সবার কাছে দিয়ে দেয়। ওটা আমি অসহ্য হয়ে গত রাত্রে আমার ছেলে, আমার স্বামী, আমার কাজের লোক সবাইকে নিয়ে চলে গেছি। বড় বড় ইটা দিয়ে তারা আমার লোক বাইরে বাইরে ওরা ইটা দিয়ে মারে। আমি বাইরে বাইরে তারা ওটা মহিলারা মারে।
কে মারে? কে? কে? নাম কি?
অত স্বপ্না, হান্না, রুশনা, রেনু, মারজানা, নিফা, ওরা বহুত মহিলা আছে। ওরা ছেলে মেয়েরা খুব অশান্তি, ওরা খুব অসহ্য কাজ করতেছে আমার সাথে।
ছেলে মেয়ের নাম বলেন, ছেলের নাম বলেন।
ছেলেরা সবার নাম আমি পারবো না। ইমন, নাইম, মুহাইমিন, জুনাইদ, আকায়েদ, ওরা বহুত লোক আছে ওদের বাড়িতে। সবার নাম কিন্তু আমি বিদেশি মানুষ, আমি সবার নাম জানি না। তাই আপনাদের কাছে আমার বিশেষ করে অনুরোধ, আপনারা সবাই এই জিনিসটা ধরে তুলেন। আমি প্রবাসী হয়ে বাংলাদেশের টানে আমি চলে আসি, কিন্তু ওদের জন্য আমার বাড়িতে আমি আজ মনে হয় 20 বছর বাদে এবার আমি বাড়িতে থাকতে আশা করেছিলাম, বাট আমি শান্তি মতো থাকতে পারি না ওদের জন্য। ওরা আমাকে অত অন্যায় অত্যাচার করেছে, ওদের বাবারাও আমার শাশুড়িকে করেছে অন্যায় অত্যাচার, আমি নিজের চোখে দেখেছি। আমার শাশুড়ির অত্যাচার আমি সহ্য করতে পারি না বলে আজ আমি এখানে গিয়া পৌঁছেছি।
আপনারা এখন বাড়িত থাকইন নি, কি থাকইন না?
বাড়িত ও যে
আপনারা এখন কিতা এলাকা ছাড়া নি?
বর্তমানে আমি এলাকা ছাড়া। আমার স্বামী, আমার ছেলে মেয়ে, ছেলে, বড় ছেলেটা আসছে, 4-5 দিন হয়েছে, ওদেরকে নিয়ে আমরা সিলেটে চলে গেছি অন্য জায়গায়, অন্য এক জায়গায় আমরা থাকি। আমরা ডরাইয়া আমাদের কেউ, কোনো আত্মীয় স্বজন আমাদের কাছে আসতে চায় না, বলে না তোমাদের তো
আছে না কিছু?
আমরা তো যে
আপনারা থানার যে অভিযোগ করছিলেন বাড়ির হামলার পরে, অভিযোগের প্রেক্ষিতে থানা পুলিশের বর্তমান কিরকম ভূমিকা, এটা মামলা রেকর্ড হয়েছে নি আপনারা?
মামলাটা রেকর্ড হয়েছে, এটা মামলা রেকর্ড হয়েছে, আজকে হয়েছে।
মানে মানে থানায় অ্যাকশন নেননি আপনারা, মানে কাজ করেননি এগুলা?
মামলা রেকর্ড হয়েছে। এগুলা
থানায় অ্যাকশন নেয়, থানায় অ্যাকশন নেয়, এরা লাগি পারে না। থানা থাকি এরা প্রতাপশালী, থানা থাকি লোক এরা বেশি, এরা অস্ত্র বেশি। এটা থানা থাকি পুলিশে যদি জিজ্ঞাসাবাদ করেন, এটা প্রমাণ পাইবা।